তা কোন অ্যাঙ্গেল দিয়ে হলো, মানে কোন দিক দিয়ে?
আমাদের স্কুলে না একটা বকরি মরে গেছিল।
চল আমরা 1 মিনিট নিরাপত্তা পালন করি বকরি মারা। স্কুলে কেলটু।
সত্যি পালানো হয় কি school তোদের?
আরে ওই শুন শুন।
আরে কি হলো রে খেলনা, তুই ডাকছিস কেন?
আরে জানিস ভাই, মোর স্কুলটা আজকে ছুটি, মুই মাঠের ধারে খেলতে এলুম আর কেউ নেই, সব ছেলেরা কোথায় গেল বলতো?
কিসের school ছুটি রে ভাই?
আরে ভাই, আমাদের স্কুলে একটা বিরাট বিরাট বড় কেস ঘটে গেছে।
আরে কি কেস আমাকে বল।
আরে আমি তোকে কেন বলবো? তোকে বলে আমার কোনো লাভ আছে না কোনো ইনকাম আছে? হ্যাঁ
আর তুই এমন করছিস কেন? তুই বল না একটু বড় কি হয়েছে।
না না, আমি তোকে বলবো না, তুই যাই করে লিস।
আরে ভাই তুই বল না কি হয়েছে আজকে, তাহলে কিন্তু আমি লেপে ভেঙে কাঁদবো।
আচ্ছা ভাই লে লে, তোকে বলছি হয়েছিলটা কি।
ঠিক আছে বল।
আরে হয়েছেটা কি, স্কুলে একটা স্যার একটা মাস্টারকে নিয়ে পেলিয়ে গেছে জানিস ভাই, এই জন্য আমাদের স্কুলটা আজ ছুটি।
আরে ভাই একটা মাস্টার একটা স্যারকে নিয়ে কি করে পালাই?
আরে তুই তো আচ্ছা আনাড়ি ছেলে আছিস, আমি বলতে ভুল করলুম আর তুই শুনতে ভুল করবি তা বলে?
আচ্ছা ঠিক আছে, তুই বলতে যখন ভুল করলি আমি শুনতে তো ভুল করবোই।
হ্যাঁ আমি বলতে ভুল করেছি বেশ করেছি, তুই শুনতে কেন ভুল করলি বল?
অর্জুন পেলিয়ে আয়, অর্জুন পানি হচ্ছে।
হ্যাঁ আরে আচ্ছা ভাই, কটা বাজে বলতো এখন?
কটা বাজে দেখা যাচ্ছে না, গেঞ্জিটা আছে তো 11:45।
হ্যাঁ কি রে, এখন 12:30 বাজে? তুই কি? না না বলবো না, তুই ভালো ছেলে।
আমি ভালো ছেলে? হ্যাঁ ঠিকই বলেছিস।
তা কোন অ্যাঙ্গেল দিয়ে হলো, মানে কোন দিক দিয়ে? কি জানি ভাই, তুই জানিস।
আচ্ছা তুই তো ভালো ছেলে আমি জানি, কিন্তু ভাই তোদের স্কুলটা আজকে ছুটি কেন? আমি শুনলাম তোদের স্কুলে কি একটা ঘটেছে।
আরে ভাই আমাদের স্কুলে না একটা বকরি মরে গেছিল, ওই কারণেই ছুটিটা পড়েছে।
আরে সত্যি বকরিটা মারা গেল? চল আমরা 1 মিনিট নিরাপত্তা পালন করি বকরি মারার জন্য।
বকরি মরে যাওয়ার জন্য এক মিনিটের কথা বলুন,
তুই পাগল ছাগল আছিস নাকি? বকরি মরে গেছে নিরাপত্তা পালন হয়? মোদের স্কুলে কেলটু প্যান্টে হেগে ফেলেছিল, তার জন্য মনে নিরাপত্তা পালন করেছিল।
সত্যি পালানো হয় কি school তোদের?
আরে আমি কি মিথ্যে বলছি তোকে? সত্যি কেলটু মেলটু ফেলটু সবাই প্যান্টে হেগেছে, তার জন্য পালন হয়েছে।
আরে ভাই, মুই আর মোদের স্কুলে পড়বো নি, তোদের স্কুলে পড়বো, প্রত্যেকদিন হাঁকবো আর নীরবতা পালন হবে, আর প্রত্যেকদিন খাওয়া যাবো।
হ্যাঁ তুই ওইটাই কর। তার সাথে একটা বাম্পার অফারও আছে, স্কুল রোজ ছুটি, তখন মোরা রোজ রোজ ঘুরবো মাঠের ধারে এসে, ঠিক আছে?
আচ্ছা, মুতলে কোনো বাম্পার অফার নেই? তাহলে তো মুতবো আমিও।
আরে না রে ভাই, মোদের স্কুলে এখনো মমতা দি ওই ডিসকাউন্টটা দেয়নি, সত্যি বলছি, কবে দিবে কি জানি।
ঠিক আছে, আজকে মুই যাবো, যে কোর্টে যাবো, যে ওই আইনটা ঠিক করে আসবো আইনটা। কেন পেশাব করলে ছাড়বে নি?
তুই শুধু একবার কোর্টে যা, তারপরে আমি দেখে নিচ্ছি। যদি না পাস করে আইনটা, আমি ধর্নায় বসবো আমার বন্ধুদেরকে। মুতলে স্কুলে ছাড় দিতেই হবে, দিতেই হবে, ছুটি দিতেই হবে, দিতেই হবে।
এই আন্দোলন, মুতুরে আন্দোলন, মুতুরে আন্দোলন, এর জন্য ছাড়তে হবে, ছাড়তে হবে।
হাগলে কেন ছাড়ছো, মুতলেও ছাড়বে, এটা তো নিয়ম বল ভাই।
এই যে আমরা আন্দোলনটা করছি, ইতিহাসের পাতায় আন্দোলনটা লিখতেই হবে, ছাপতে হবে।
না, ইতিহাসের পাতায় নয়, অঙ্কের পাতায়। A square plus AB square সমান আন্দোলন, মুতুরে আন্দোলন।
হাই দেখ, মুদের পঞ্চায়েতে এসতেছে, ওকে আজকে বলবো, বলে যে টাকা ভুক্ত করবো আমরা। হ্যাঁ,
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস, কারণ হচ্ছে ও প্রত্যেকদিন পিছনে হাগা মুতে, ও চেষ্টায় থাকবে এটা। আসুন আসুন পঞ্চায়েত বাবু, আসুন আসুন, আপনি এখানে বসুন। না না ওখানে বসুন। জানেন পঞ্চায়েত বাবু, আমাদের স্কুলে হাগলে বকরি মরে গেলে ছুটি দেয়, আর ওদের স্কুলে কিছুই করেনি, এটা কি উচিত?
কি আছে এখন, কি হয়েছে?
আচ্ছা সেই যে এই যে কি হলো রে বাবা তোর?
তোকে বলছিলাম তখন পঞ্চায়েত বিছানায় মুতে, আরে সত্যি মুতে যে ভর ভর করে গন্ধ বেরোচ্ছে।
ওই আমার ব্যাপারে কি কি বলছিল ওরা?
আরে না তেমন কিছু বলেন, তুমি বিছানা মুতছিলে এটা বলছিলে, কিন্তু আমি তো তোমাকে বলবো না এটা।
ওই আসতে বল, আসতে বল, সব শুনে লিবানি।
দেখো পঞ্চায়েত বাবু, আমরা একটা মুতুরে আন্দোলন করতে চলেছি, কিন্তু তোমাকে তাদের সাথ দিতে হবে, কারণ তুমি বেশি বেশি বিছানা মুতো।
ভাই তুই জানিস এ কথা সবসময় বলতে হবে?
আমরা কি জানি যে তুমি অমন করে বলতেছ? হ্যাঁ পঞ্চায়েত
এই বিষয়টা মধ্যে কখনো কখনো পায়খানাও করে দিই, তুই এই কথা জানিস তো?
বারে, আমরা জানিনি, সত্যি বলছি আমরা জানিনি।
আচ্ছা ঠিক আছে, অত কিছু বুঝিনি, কালকে আমরা আন্দোলনটা যে কোর্টে যাবো, তোমার কালকে যেতে হবে।
আন্ডারস্ট্যান্ড?
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাচ্ছি।
আরে তুমি এখন কোথায় যাচ্ছ? তুমি এখন বসো, আমাদের আন্দোলনের কিছু কথা আছে, কি কি হবে কি কি না হবে। আরে আরে তুমি কোথায় যাচ্ছ? বসো, কোথায় যাচ্ছ তুমি?
তোরাই তো বললি কালকে যেতে হবে কোর্টে, ম্যানিবোকে প্যান্ট কিনতে হবে নি।
ও আমরা ভুলেই গেছিলাম, তুমি তো মুতো, আর আমরা এই ব্যাপারটা জানিনি। ঠিক আছে, আর কাউকে বলতেও পারবো নি।
আরে আরে আর যা কিনছো ম্যানি পোকো প্যান, একটু দাম এসে কোয়ালিটি যেন ভালো হয়, তারপরে ঝরে ঝরে পড়বে তো।
আর হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো। আর যাচ্ছ তো যেতে তো আতর স্প্রে ফিস্প্রে কিনে নাও, কোথাও যদি বেরিয়ে পড়ে কুচুক করে আমরা স্প্রে মেরে দেবো কুচুক করে।
আচ্ছা আমি এখন যাচ্ছি।
বাই বাই।
হ্যাঁ,
আপনি শুধু কোথায় যাচ্ছেন? আপনি আমাদের দেশের পঞ্চায়েত বলে শুধু অমন করে চলে যাচ্ছেন, উঠে যাচ্ছেন, আমাদেরকে গ্রাহ্য করছেন না। হ্যাঁ, এরকম করলে হয়?
আর তুই বুঝতে পারছিস, কালকে রাত্রে মুতেছি, খেতে কমাটা সকালবেলা মেলতে দিতে হবে নি।
আরে আমি তো সেটা অনেকক্ষণ দিয়ে বুঝতে পারছি আপনি কালকে রাতটা মুতেছেন। কেন নুইটাতে এতটাই গন্ধ বেরোচ্ছে যে ওই ছেলেটার টিকা টিকি দায় হয়ে যাচ্ছে।
আরে কি বলিস, এক্ষুনি পারফিউম নিয়ে এলুন, এখনো গন্ধ হচ্ছে ভস ভস করে।
হাই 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 দৌড়াচ্ছে, হাই কত, আরে অত জোরে দৌড়াচ্ছে কেন? মালকে মনে হয় চাপাচাপি পেয়ে গেছে জানিস ভাই। হাই হাই কি স্পিডে দৌড়াচ্ছে রে।